যারা ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে কাজ করে, ব্যবসা পরিচালনা করে, তারা অবশ্যই প্রতারক না। আমরা ছোট খামারি নিয়ে কাজ করতেছি। আমরা চাই যে এই ছোট খামারিগুলি একদিন বড় হবে। আপনারা আমাদের খামারের মধ্যে আসুন, আমাদের মুরগিগুলা দেখুন। যদি আপনি আমাদের মুরগিগুলা দেখেন, আমাদের খামার ভিজিট করেন এবং আমাদেরকে যদি সশরীরে দেখেন, তাহলে আমাদের দৃঢ় বিশ্বাস যে আমাদের প্রতি আস্থা বাড়বে। আপনি যদি খামারে সফলতা অর্জন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে খামার ভিজিট করে ভালোভাবে দেখে শুনে পরে আপনি মুরগি নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন, দেশ অথবা প্রবাস থেকে, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমি মোহাম্মদ হেলাল উদ্দিন Amena agro র পক্ষ থেকে। আর আজকে দেখাবো যে আমরা যে লেয়ার পুলেট মুরগিগুলি বিক্রি করি, এই টাইমটা মূলত রাত্রিকালীন সময়ে বেশিরভাগ হয়ে থাকে। এই জন্য আমাদের যে মুরগি ডেলিভারি হয়ে থাকে ভিডিওগুলি আপনাদেরকে দেখাতে পারি না। তা আজকে অনিচ্ছা সত্ত্বেও আপনাদেরকে দেখাতে বাধ্য হলাম যে আমার চারপাশে যে দেখতে পারতেছেন যে মুরগিগুলি, এই মুরগিগুলির বয়স সতেরো সপ্তাহ চলমান। এইগুলি কাজীর হাইল্যান্ড মুরগি। এখানে আজকে আমার ছাব্বিশশো পিস মুরগি ডেলিভারি হচ্ছে। মুরগিগুলি আপনারা দেখতে পারতেছেন কত সুস্থ এবং কত সুন্দর। আসলেই ব্যাপারটা হলো, আপনারা অনেক সময় অনেক জায়গায় আপনারা প্রশ্ন করে থাকেন যে আমরা মুরগির রেটটা একটু বেশি নেই। আসলে কেন বেশি নেই সেটাও কিন্তু আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে যে আমাদের মুরগির গুণগত মানটা কেমন। আমরা আপনাদের সাথে যেরকম কথা বলতেছি যে আমাদের প্রোডাক্টগুলি কি এর ব্যতিক্রম পাচ্ছেন না এরকমই পাচ্ছেন, এইটা হলো ভাবার বিষয়। এই যে বর্তমান সিজনে আপনারা দেখবেন যে এই যে মুরগিগুলি আমরা ছাব্বিশশো পিস মুরগি ডেলিভারি করছি, এই মুরগিটা কিন্তু আমরা আটত্রিশ টাকা সপ্তাহ বিক্রি করছি। আর এই বাজারেই কিন্তু দেখা গেছে তিরিশ থেকে বত্রিশ বা কোনো কোনো অংশে এর চেয়ে নিচেও কিন্তু বেচা কেনা হচ্ছে। আসলে তার কারণটা কি ভাই? তার কারণটা অবশ্যই আছে। আমরা আপনাদেরকে বলে থাকি যে যারা আপনাদেরকে কম রেট দিচ্ছে তাদের মুরগিগুলিও আপনারা দেখবেন, আর পরিশেষে আমাদের মুরগির কোয়ালিটিগুলিও আপনারা দেখবেন, তাতে আপনারা বুঝতে পারবেন যে আমরা কেন বেশি নিচ্ছি। আর আপনার এটা নিশ্চিত থাকবেন যে আমরা যদিও আপনার কাছ থেকে রেটটা একটু বেশি নিচ্ছি, কিন্তু আপনি কিন্তু ঠগেন নাই। আর যদি আপনি কম টাকায় কিনে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনি ঠগেছেন, এটা কিন্তু আপনি জেনে রাখবেন। কারণ হলো আপনার কাছ থেকে ওই ভদ্রলোক কোনো না কোনো ওয়ে থেকে পুষিয়ে নিবে, নয়তোবা আপনাকে কিভাবে কম রেটে দিবে। আপনি জানেন যে একটা মুরগি উৎপাদন করতে প্রতি সপ্তাহে তার পিছনে কত টাকা খরচ হয়। এরপরে মনে করেন না এর মধ্যে বড় ধরনের একটা ঝুঁকি আছে। আপনি এক হাজার পিস মুরগি লালন পালন করতেছেন, এই এক হাজার পিস মুরগি যে আপনি খাঁচার মধ্যে উঠাতে পারবেন তার কি কোনো নিশ্চয়তা আছে? অবশ্যই কোনো নিশ্চয়তা নাই। আমরা সকল ধরনের ঝুঁকি মাথায় নিয়ে এই মুরগিগুলি উৎপাদন করে থাকি। আর এখানে আপনারা জানেন যে শরীরের রক্ত ঘাম বানিয়ে কিন্তু এই মুরগিগুলি কিন্তু উৎপাদন করতে হয়। তো আমরা যে আপনাদেরকে যে মুরগিগুলি দিচ্ছি, ঘাম জড়ানো পরিশ্রমের পরে শতভাগ সুস্থ এবং সকল ভ্যাকসিন কমপ্লিট সহ অ্যাকুরেট ওজন সহ মুরগিগুলি আপনাদেরকে আমরা দিচ্ছি। যে আপনাদেরকে একটা মুরগি আমি এই মুহূর্তে দেখাচ্ছি, যে দেখেন যে আমাদের মুরগিগুলির কোয়ালিটি কিরকম, আর আপনি সুস্থ মুরগি এবং অ্যাকুরেট মুরগি, অ্যাকুরেট বয়সের মুরগি কিভাবে চিনবেন। এই যে দেখেন যে মুরগিটার মুখমণ্ডল কত সুন্দর দেখা যাচ্ছে। সুস্থ মুরগি সব সময় দেখবেন যে এরকম লালচে একটা কালার থাকবে, আর এই যে পা গুলি দেখতেছেন পা গুলি হলদে কালার থাকবে। আর একটা ব্যাপার হলো যে মুরগির ওজনটা একেবারে পারফেক্ট থাকবে। আর ভ্যাকসিন দেওয়া তো বর্তমানে মুরগি শতভাগ সুস্থ রাখা যায় না, আর ভ্যাকসিন ছাড়া তো ভাই মুরগি সুস্থ রাখার কোনো ওয়েই নাই। তো এই যে মনে করেন যে সতেরো সপ্তাহ বয়স, ভ্যাকসিন ছাড়া মুরগি কিভাবে রাখবে? আপনি জানবেন যে যারা এই সতেরো সপ্তাহ বয়স পর্যন্ত মুরগি লালন পালন করে থাকে, এর ভিতরে কতগুলি ভ্যাকসিন প্রয়োগ করা লাগে। আপনি যদি ভ্যাকসিন না না দিয়ে থাকেন বা ভ্যাকসিন না দেওয়া মুরগি যদি আপনি নিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি ঠকবেন। আরেকটা ব্যাপার হলো আপনি দেখবেন যে শতভাগ সুস্থ মুরগিগুলি আপনি কয়েকটা মুরগি ধরবো, কয়েকটা মুরগি আপনি ধরবেন, আর ধরার পরে আপনি এই মুরগিগুলি দেখবেন যে তার মধ্যে চঞ্চলতা আছে কিনা। এর পরক্ষণে আপনি কাজ করবেন, মুরগিটা তো অবশ্যই ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে আপনি দেখবেন যে মুরগিটা শতভাগ সুস্থ থাকবে, তার শরীরটাকে একটা ঝাড়া দিবে, আর অসুস্থ মুরগি কখনো শরীরটাকে ঝাড়া দিবে না। তো মুরগি কেনার বিষয়ে এই সমস্ত জিনিসগুলো অবশ্যই আপনি কিন্তু খেয়াল রাখবেন, এইগুলা কিন্তু খেয়াল রাখার বিষয়। তো আপনারা জানেন যে আমরা লেয়ার প্রোডাকশনের মুরগিও আমাদের আছে, এর পাশাপাশি আমরা লেয়ার পুলেট মুরগি নিয়ে দীর্ঘদিন যাবত কাজ করে যাচ্ছি। বছরের সকল সময় আমাদের কাছে বিভিন্ন বয়সের মুরগি আমাদের কাছে থাকে। তো আপনারা যদি কোনো খামারিবৃন্দ যদি পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে খামার শুরু করতে চান, তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। একটা জিনিস আপনি নিশ্চিত থাকবেন যে টাকা হয়তো বা আপনার কাছ থেকে দুই টাকা আমরা বেশি নেব, কিন্তু আমরা আপনাকে ভালো মানের একটা মুরগি দিব। আর আমাদের মুরগি যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনাদেরকে অবশ্যই দেব না। আমরা কি চাই জানেন আপনারা? আপনাকে যদি ভালো একটা পণ্য আমি দিতে পারি, আর সেই পণ্যটা যদি আপনার মুখ থেকে আমরা শুনতে পারি যে ভাই দু টাকা বেশি নিচ্ছে কিন্তু আমাদেরকে মুরগিটা ভালো মানের দিছে, এই জিনিসটা হলো আমাদের চাওয়া। কারণ হলো আপনার রিভিউর উপরে আমাদের ব্যবসার অনেক কিছুই নির্ভর করবে। আপনি যদি বলেন ভালো, আপনার এই রিভিউটা শত সহস্র মানুষ দেখবে এবং তারা বুঝবে যে আমরা কোনো প্রতারক নই, আমরা কারোর সাথে প্রতারণা করি না, মিথ্যার আশ্রয় প্রশ্রয় নেই না। আপনারা জানেন অনলাইনে এখন চলছে যেমন প্রচারণা, সেই গতিতে কিন্তু চলছে প্রতারণাও। তো আমরা আপনাদের চাহিদা পূরণের জন্য, পারিবারিক চাহিদা হোক, আপনার খামারের চাহিদা হোক, যে কোনো ধরনের চাহিদা আমরা পূরণ করে থাকি। আপনি পাঁচ পিস থেকে শুরু করে দশ হাজার পিস মুরগিও যদি আপনাদের লাগে, আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো। আর একটা বিশ্বাস আমাদের প্রতি রাখবেন যে আপনাদেরকে ভালো মানের মুরগি দিব। আর অনেকেই এখন আপনার প্রতারণা করতেছে, বিভিন্নভাবে টাকা নিয়ে মোবাইল বন্ধ রাখছে বা তার আইডিটা বন্ধ রাখছে, ক্লায়েন্ট যোগাযোগ করতে পারতেছে না। আমাদের বেলায় এরকম পাবেন না ভাই। আপনার টাকার প্রতি আমাদের কোনো লোভ লালসা নাই। আপনার কাছে যদি আমরা প্রোডাক্ট সেল করতে পারি, এখান থেকে যদি দশ পয়সা আমি হালালভাবে লাভ করতে পারি, এটা দিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোভাবে চলতে পারবো। আর হালাল পয়সার মধ্যে অবশ্যই বরকত আছে, হারামের মধ্যে কোনো বরকত নাই। আর অনেকেই আপনারা ভেবে থাকেন যে ক্যাশ অন ডেলিভারি, আমরা যদি আপনার কাছে পণ্যটা পৌঁছায় দিই তারপরে আপনি ক্যাশ দিবেন। আসলে আমাদের কিন্তু এই ধরনের সিস্টেম নাই। আর আপনি পাঁচ পিস মুরগি আপনি নেবেন, আমাদের কিন্তু ইচ্ছাও নাই যে আপনাকে পাঁচ পিস মুরগি আমি দিব। তবে এটা নিশ্চিত, আপনারা যদি পাঁচ পিস দশ পিস যত পিস মুরগি আপনি নিতে চান, যদি ঢাকা এবং সিলেট, কিশোরগঞ্জ, ময়মনসিংহ আমাদের আশপাশে যে সমস্ত এরিয়াগুলি আছে যেগুলি বাসে যাতায়াত করা যায়, এই সমস্ত বাসের মধ্যে আমরা আপনাদের মুরগিগুলি পাঠিয়ে দিব। সেই ক্ষেত্রে যদি আপনি মুরগি নিতে চান তাহলে পেমেন্টটা আমাদেরকে অগ্রিম করতে হবে। কারণ হলো আমরা যদি মুরগি বাসের মধ্যে পাঠিয়ে দেই তাহলে তারা তো আর ক্যাশ আপনার রিসিভ করবে না। এই জন্য আপনারা আমাদের উপরে শতভাগ আস্থা রাখতে পারেন। আরেকটা ব্যাপার হলো কি জানেন, যারা ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে কাজ করে, ব্যবসা পরিচালনা করে, তারা অবশ্যই প্রতারক না। আর আমাদের নিজস্ব চ্যানেল আছে, আমরা চ্যানেলের মাধ্যমে কাজ করি। আমরা যদি বিন্দুমাত্র কোনো মিথ্যার আশ্রয় আমরা নেই, তাহলে ভিডিওর যে কোনো একটা অংশে আপনি একটা কমেন্টস করতে পারেন যে ভাইয়ের কাছে মুরগি নিয়েছি খারাপ পাইছি, অথবা টাকা নিয়ে উনি সলচাতরি করতেছে, মুরগি দিচ্ছে না। তো এই যে আপনি যে কমেন্টসটা করলেন, এই কমেন্টসটা কিন্তু শত সহস্র মানুষ দেখবে। আর যদি আপনি ভালো একটা কমেন্টস করেন তাহলেও কিন্তু শত সহস্র মানুষ দেখবে। তো আমরা চাই যে আমাদের ভিডিওর মধ্যে অবশ্যই আপনি একটা ভালো কমেন্টস করেন। আর আপনি যদি ভালো ভালো কমেন্টস করতে চান তাহলে অবশ্যই আগে আমাদেরকে আপনার সাথে ভালো করতে হবে, তাহলেই কেবল আপনি ভালো কমেন্টসটা করতে পারবেন। তো সর্বোপরি আমাদের উপর আপনি বিশ্বাস স্থাপন করতে পারেন, বিশ্বাস রাখতে পারেন, আপনাকে ভালো মানের একটা মুরগি দিব এবং সকল ভ্যাকসিন কমপ্লিট সহ, এবং মুরগি সংক্রান্ত যে কোনো বিষয়ে আমাদের মুরগিটা কতটুকু গুণগত মান সম্পন্ন এবং কতটুকু ভ্যাকসিন করছি কি না করছি সকল বিষয়ে আপনাদেরকে অবহিত করব। এবং পরবর্তীতে যে কাজটা হলো, ব্যাচের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমরা আপনাদেরকে সার্ভিসটা দিব। কখন কি সমস্যা হলো আমরা জেনে কিভাবে এই সলিউশনটা করা যায় আমরা সেই কাজটা করব। আর অনেক জায়গা থেকে আপনি মুরগি কম রেটে নিতে পারবেন অথবা বেশি রেট দিয়েও আপনি নিতে পারেন, কিন্তু দেখবেন যে তাদের সাথে আপনার আর কখনো কোনো কমিউনিকেশন হচ্ছে না। আর আমাদের ক্ষেত্রে ব্যাপারটা হলো ভিন্ন, আমরা ছোট খামারি নিয়ে কাজ করতেছি। আমরা চাই যে এই ছোট খামারিগুলি একদিন বড় হবে, আমরা তাদেরকে নিয়ে কাজ করতেছি, তারা যেন অবশ্যই সফল হতে পারে। তো প্রিয় খামারিবৃন্দ, এরপরেও যদি আপনারা কোনো কিছু জানতে চান, মুরগি সম্বন্ধে কোনো কিছু জানতে চান, তাহলে স্ক্রিন এবং ডেসক্রিপশনের মধ্যে আমাদের দেওয়া নাম্বার থাকে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তাহলে আমরা চেষ্টা করব সাধ্যের ভিতরে যদি থাকে সমীচীন উত্তর আপনাদেরকে দেওয়ার জন্য। আর আপনারা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে নিজেদের পারিবারিক চাহিদা হোক, খামারের চাহিদা হোক, অনেক ভাই আমাদেরকে ফোন করে থাকেন। তো আমরা উইলিংলি আপনাদেরকে বলি যে ভাই আপনারা আমাদের খামারের মধ্যে আসুন, আমাদের মুরগিগুলা দেখুন। যদি আপনি আমাদের মুরগিগুলা দেখেন, আমাদের খামার ভিজিট করেন এবং আমাদেরকে যদি সশরীরে দেখেন, তাহলে আমাদের দৃঢ় বিশ্বাস যে আমাদের প্রতি আস্থা বাড়বে। এমনও আমরা যে দেখছি যে ভাই, যে এই যে মুরগিগুলা যেখানে ডেলিভারি হচ্ছে ছাব্বিশশো পিস মুরগি, এখানে প্রায় পনেরো লক্ষ টাকার উপরে বিল। বা একদিন মাত্র আমাদের খামারটা ভিজিট করছে, আর দ্বিতীয় দিন আমাদের কাছে কখনোই আসে নাই। আজকে ওনার মুরগি ডেলিভারি হচ্ছে, উনিও নাই, ওনার প্রতিনিধিও নাই। আমরা গাড়িগুলি লুট করে ওনার কাঙ্ক্ষিত গন্তব্যে আমরা পৌঁছে দিব। এর কয়েকদিন আগে যে দেখছেন আমাদের চ্যানেলের মধ্যে আরো বেশ কিছু ভিডিও দিয়েছি যে ওই ভাই ছয়শো পিস মুরগি নিছে। এই ছয়শো পিস মুরগি উনি মুরগি দেখেও নাই, উনি মুরগি শুধু খালি ভিডিও কলে মুরগি দেখ ভিডিও দিছে, দেখার পরে উনি আশ্বস্ত হয়েছে এবং আমাদের কাছ থেকে উনি মুরগি ক্রয় করছে। আর দেখে নাই এবং আসে নাই, টাকাগুলি সব ব্যাংকে পাঠাইছে, আর আমরাও মুরগিগুলি ওনার নিজস্ব গন্তব্যে খুব সুন্দরভাবে আমরা পৌঁছে দিয়েছি। পরিশেষে ওনার ফিডব্যাকটা ছিল যে আলহামদুলিল্লাহ আমার যতটুকু চাওয়া ছিল তার চাইতেও ভালো মানের মুরগি আমরা পাইছি। তো হয়তোবা সামনে কোনো না কোনো একটা ভিডিওর মাধ্যমে ওই ভাইয়ের রিভিউটা আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং নিজেদের কর্মতৎপরতার কারণে অনেক জায়গায় আমরা যেতে পারি না, আমাদের ইচ্ছা আছে অন্যান্য কাস্টমার যারা আছে সকলের যে রিভিউগুলি, সেই রিভিউগুলি আপনাদের সামনে তুলে ধরবো এবং যে সমস্ত কাস্টমারগুলির রিভিউ নিব তাদের প্রত্যেকের নাম্বারগুলি আমরা ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দিব। তো আপনাদের প্রতি উদারত আহ্বান থাকবে, যদি আমাদের কথায় আপনি বিশ্বাস বা আস্থা না রাখতে পারেন তাহলে বিভিন্ন কাস্টমার বিন্দু আছে যারা আমাদের কাছ থেকে মুরগি নিছে, তাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথেও আপনি যোগাযোগ করতে পারেন। এরপরে সবচাইতে বড় ব্যাপার হলো আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনি কেমন জিনিসটা নিচ্ছেন, ভালো নিচ্ছেন না মন্দ নিচ্ছেন, এইগুলি আপনার দেখার বিষয় আছে। আপনি মুরগি কিনতেছেন, আমি বললাম যে আপনার আপনাদের মুরগিগুলি সতেরো সপ্তাহ বয়স চলতেছে, এটার প্রমাণ কি? বাচ্চার যে চালানের কাগজ আছে এটা আমাদের কাছ থেকে আপনি বুঝে নেবেন, দেখে নেবেন। আমরা কি কি ভ্যাকসিনগুলি করছি সেই ভ্যাকসিনগুলি আপনি দেখবেন এবং আমরা চার্ট দিব আপনাকে যে বয়স অনুযায়ী মুরগিগুলি কতটুকু ওজন থাকার কথা ছিল, কতটুকু ওজন আছে, এই সকল কিছু বিষয় আপনি দেখে পরে মুরগি ক্রয় করবেন। এখন আমার কাছ থেকেও নিতে পারেন, অন্য কোনো ভাইয়ের কাছ থেকেও নিতে পারেন। আমি আজকে আপনার কাছে বিক্রি করলাম মুরগি, আমার দায়িত্ব আজকে শেষ, কিন্তু আপনি যে এই মুরগিগুলি নিচ্ছেন আপনার তো দীর্ঘ একটা পথ পাড়ি দিতে হবে, দুই বছরেরও অধিক সময় আপনাকে এই মুরগি লালন পালন করতে হবে। তো আপনি যদি ক্রয়ের মাধ্যমে ভালো জিনিস না নিতে পারেন তাহলে ভাই ভালো ফল আপনি পাবেন না, এটা নিশ্চিত আপনি থাকতে পারেন। এই জন্য আপনি যদি খামারে সফলতা অর্জন করতে চান তাহলে অবশ্যই আপনাকে খামার ভিজিট করে ভালোভাবে দেখে শুনে পরে আপনি মুরগি নেবেন। এরপরেও যদি আপনি কোনো কর্মব্যস্ততার কারণে যদি না আসতে পারেন, আমরা আপনাদের সাথে কমিটমেন্ট করলাম, আপনি না দেখলেও, আপনি দেখলে যতটুকু মানের মুরগি আমাদের কাছ থেকে পাবেন, আপনি না দেখলে এর চাইতে ভালো মানের মুরগি আপনাদেরকে ডেলিভারি করবো ইনশাল্লাহ। এই বিশ্বাসটা আপনারা আমাদের উপরে রাখতে পারেন। তো প্রিয় খামারিবৃন্দ, এই আজকে ডেলিভারির বিষয় নিয়ে আজকের ভিডিওর মধ্যে অনেক অবাঞ্ছিত কথাবার্তা হয়তোবা বলে ফেলেছি মনের অজান্তে। যদি এরকম কোনো কিছু ঘটে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।